দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাইকের সাথে ইঞ্জিন ভ্যানের সংঘর্ষে গুরুতর জখম দুই। দুজনকেই দ্রুত আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত 22 মাইল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ইঞ্জিন ভ্যানের চালক তার গাড়ি সাইড করছিলেন। সেই সময় বর্ধমানের দিক থেকে একটি বাইক চালক আসছিলেন, যিনি দ্রুত গতিতে এসে ওই ইঞ্জিন ভ্যানের চালককে ধাক্কা মারেন। ঘটনাস্থলে দুজনেই ছিটকে পড়েন। গুরুতর জখম অবস্থায় পুলিশ এবং স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করেছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা বলতে আমি মানে গাড়িতে নেমে দাঁড়িয়ে নামছি।
কি গাড়ি থেকে?
ভুটভুটিতে নেমে নামছি, আর ও এসে দাম করে মেরেছে মোটর সাইকেল।
কিসে আসছিল উনি?
Motor cycle.
একাই ছিলেন উনি? একাই ছিল?
হ্যাঁ, ও একাই।
কোনখানে হয়েছে এটা?
ওটা হচ্ছে ওই বাইশ মাইলের একটু এগিয়েছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ।
ওনার নাম জানেন নাকি?
না, নামটা ভাই জানি না।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ।
আপনার বাড়ি?
বাড়ি চাঁদরে।
ভুটভুটি নিয়ে পাশে দাঁড়িয়ে আসছিলেন, নামছিলেন?
আমি ভুটভুটিতে নেমে নামছিলাম।
নামছিলেন, সেই সময় মারলো?
ও এসে আবার আসছে।
উনি আরামবাগের দিকে আসছিল?
হ্যাঁ, আমি আরামবাগ দিয়ে আসছি, ও আরামবাগ দিয়ে আসছে।
দুজনই আরামবাগের দিকে আসছিলেন, দিয়ে দুজনেরই চোট লেগেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এখন জানিনি, জিজ্ঞেস
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।